আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা, আমি সাভার থেকে বলতেছি। আমার আব্বু কালকে থেকে নিখোঁজ, কালকে থেকে ওনাকে পাওয়া যাইতেছে না। আমার আব্বু গাড়ি চালায়, তো আমরা যতটুকু জানি গাড়ির ভিতরে কোনো প্যাসেঞ্জার উঠছিল এবং তারাই ওনাকে গুম করছে। কিন্তু আমি আমার আমরা সবাই আমার আব্বুকে খুঁজতেছি কিন্তু পাইতেছি না। থাম্বনেলের মধ্যে ওনার ছবি দিয়ে দিলাম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, যদি ওনাকে আপনারা কেউ দেখেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নাম্বার দিয়ে দিলাম ডিসক্রিপশন বক্সের মধ্যে, আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি সাভার থেকে বলতেছি, সাভার এই জায়গাটা হয়েছে চাকুলিয়া, নিকরাইল, গ্যান্ডা থানা স্ট্যান্ডের আশেপাশে। মানে আমাদের বাড়ির সবাই মানে চারপাশে মানে মানে লুক লাগাই দিছি সবাই খোঁজার জন্য, কিন্তু আমরা কেউ পাইতেছি না। তো আপনাদের মধ্যে যদি কোনো ব্যক্তি কারো চোখে যদি এই মানুষটাকে পড়ে থাকে, রাস্তায়, হসপিটালে কিংবা আশেপাশে যেইখানেই দেখেন না কেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। আমরা সবাই পাগলের মতো হয়ে গেছে, আমার আব্বুকে পাইতেছি না, পাইতেছি না আসলে কোথায় আছে। প্লিজ এই মুহূর্তে আমি ঠিক নাই, কি বলতেছি না বলতেছি জানি না। শুধু আপনারা যদি কেউ এই মানুষটাকে পান বা দেখেন আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা আমার আমার এলাকা হচ্ছে সাভার। তো আমি এই মুহূর্তে, হ্যাঁ মা, সাভার বনগ্রাম। আমি এই মুহূর্তে আমি আমার আব্বুর ছবি মানে থাম্বনেলের মধ্যে দিয়ে দিলাম। আপনাদের কারো যদি নজরে পড়ে বা কোথাও হসপিটালে বা কোথাও রাস্তাঘাটে যেইখানেই পান না কেন, আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ কালকে থেকে আমার আব্বু নিখোঁজ। আমার আব্বু গাড়ি চালায়, ওনার গাড়ির মধ্যে যে প্যাসেঞ্জাররা উঠছে উনি উনি আর কি তাদের মধ্যে আর কি কোনো একটা সমস্যায় পড়ছে। মানে কালকে সারাদিন চলে গেছে, আমার আব্বুকে পাওয়া যেতেছে না। আজকে সারা রাত চলে গেছে। এখন আমাদের মানে যত মানুষ আছে সবাই খুঁজতে বের হয়ে গেছে, রাত্রে খুঁজছে কিন্তু কেউ পাইতেছে না। আপনারা যদি কেউ যদি এই মানুষটাকে পান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন প্লিজ। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার করে দেন। আর এটা হচ্ছে সাভার, সাভার ইউনিয়ন, মানে গ্যান্ডা, চাকুল্লা, কুন্ডা, নিকরাইল, বনগ্রাম। প্লিজ আপনাদের সবার কাছে অনুরোধ অনুরোধ আপনারা, হ্যাঁ মা, হ্যাঁ। আর আমি আমি মোবাইল নাম্বার দিয়ে দিলাম ডিসক্রিপশন বক্সের মধ্যে মোবাইল নাম্বার। সত্যি কথা বলতে আমার আব্বুরা পাইতেছি না আমরা। আপনারা যে যেইখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমি আমার আব্বুর যে ছবিটা থাম্বনেলের মধ্যে দিছি, এই মানুষটাকে আপনারা যেইখানে দেখবেন আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নাম্বার ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিলাম। প্লিজ আমরা সবাই আমার আব্বুকে খুঁজতেছি, মানে কোথাও পাইতেছি না, আমরা খুব ভয়ে আছি। তো আপনাদের উপরে আশাবাদী রাখি, যদি কেউ পান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন।